Hey guys, welcome back to my channel. West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশ এই এক্সামের প্রিপারেশনের জন্য আমরা এর আগের ভিডিওতে কোষ বিভাজন থেকে চল্লিশটা কোয়েশ্চেন ডিসকাস করেছিলাম। আজকে আমরা সেই চল্লিশের পর একচল্লিশ থেকে কোয়েশ্চেন ডিসকাস করব। এখানে আমরা মোট চল্লিশটা কোয়েশ্চেন ডিসকাস করব, ঠিক আছে? কোষ বিভাজন তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। যে কোনো কোষ বিভাজনের দশা বলো বা কোষ বিভাজনের টাইপস বলো, যে কোনো একটা থেকে কিন্তু তোমাদের তিন বা চারটে কোয়েশ্চেন কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমরা দেখতে পারো, ওখানেও কিন্তু কোষ বিভাজন থেকে কেমন কোয়েশ্চেন এসছে সেগুলো তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো আজকের ভিডিওর ফার্স্ট কোয়েশ্চেন কী আছে। তো চল্লিশ নম্বর কোয়েশ্চেন তো আমরা আগের ভিডিওতেই করেছিলাম যে নিউক্লিয়াস বিভাজনকে কী বলা হয়, আনসার হয়েছিল কি ক্যারিওকাইনেসিস, অপশন সি হয়েছিল কারেক্ট আনসার, তাই তো? তো আজকে আমরা ফর্টি ওয়ান থেকে স্টার্ট করবো, সোলে স্টার্ট। দেখো কি রয়েছে কোয়েশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, সাইটোপ্লাজমের বিভাজনকে কী বলা হয়? অপশন কী রয়েছে? ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস, মাইটোসিস আর মিওসিস। সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। নাম দেখেই তোমরা বুঝতে পারছো, যখন কোষ বিভাজন হয়, কোষ বিভাজনের ক্ষেত্রে প্রথমে নিউক্লিয়াস বিভাজন হয়, তারপরে সাইটোপ্লাজমের বিভাজন হয়, আর সাইটোপ্লাজমের বিভাজনের মাধ্যমেই কিন্তু কোষ বিভাজনটা কমপ্লিট হয়। নেক্সট দেখো পরবর্তী question forty two forty two নম্বরে কী রয়েছে, নিম্নোক্ত কোন ঘটনাটি মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে ঘটে না? অপশন কি কী রয়েছে? ক্রসিং ওভার, ক্রোমোজোম গঠন, বেম গঠন ও আর ডিতে রয়েছে সবকটি। তো মাইটোসিসের ক্ষেত্রে কোনটা আমরা দেখতে পাই না? মাইটোসিসের ক্ষেত্রে ক্রসিং ওভার কিন্তু দেখতে পাই না, ঠিক আছে? অপশন এখানে এ হয়ে যাবে কারেক্ট আনসার। যার জন্য যখন মাইটোসিস হয় ক্রসিং ওভার হয় না বলে ক্রোমোজোমের যে বস্তুর ক্রোমোজোমীয় বস্তুর আদান প্রদান হয় না, তাই জন্যই মাইটোসিসের ক্ষেত্রে কী হয়, কোনো নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব কিন্তু ঘটে না। ওকে, তো এখানে অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি কী রয়েছে, একটি কোষ কতবার মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে বিভাজিত হলে একশো আঠাশটি কোষ তৈরি হয়? এগুলো খুব সিম্পল ম্যাথামেটিক্যাল প্রবলেম তোমাদের জন্য। মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হচ্ছে, তো মোট কোষ তৈরি হচ্ছে কতগুলো? একশো আঠাশটা। তাহলে কতবার মাইটোসিস হয়েছে তোমাকে এখানে বলতে হবে। দেখো যখনই তোমরা এই এই ধরনের কোশ্চেন পাবে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা দুইয়ের পাওয়ারে কত হচ্ছে সেটা দেখে নেবে। একশো আঠাশ, একশো আঠাশ যদি তোমরা জানো যে দুইয়ের পাওয়ারে কত হয় তাহলে ইজিলি কিন্তু আনসার তোমরা পেয়ে যাবে। একশো আঠাশ is equal to two to the power seven, ঠিক আছে? Two to the power seven হচ্ছে একশো আঠাশ। তাহলে এখানে রাইট আনসার কী হবে? যেটা পাওয়ারে তুমি পাবে সেটাই হচ্ছে কারেক্ট আনসার। তাহলে এখানে আনসার হবে সাতবার, ঠিক আছে? অপশান বি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো ফর্টি ফোর, কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোম সংখ্যার গণনা সম্ভব হয়? অপশানস হচ্ছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। তো যে দশায় আমরা ক্রোমোজোম সংখ্যা গণনা করতে পারি সেটা হচ্ছে মেটাফেজ দশায়, ঠিক আছে? অপশান সি হবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখব, নিম্নোক্ত কোন পদ্ধতিতে প্রাণীকোষের সাইটোপ্লাজমটি বিভাজিত হয়? প্রাণীকোষের সাইটোপ্লাজম একটা পদ্ধতিতে বিভাজিত হয় আর উদ্ভিদ কোষের ক্ষেত্রে অন্য একটা পদ্ধতিতে সাইটোপ্লাজমটা বিভাজিত হয়। তো প্রাণীকোষের ক্ষেত্রে সাইটোপ্লাজম বিভাজিত হয় ক্লিভেজ পদ্ধতিতে আর উদ্ভিদের ক্ষেত্রে হয় কোষপাত গঠনের মাধ্যমে, ঠিক আছে? কোষপাত গঠনের মাধ্যমে হবে উদ্ভিদের ক্ষেত্রে আর প্রাণীকোষের ক্ষেত্রে হয় ক্লিভেজ পদ্ধতিতে। অপশন বি হবে এখানে কারেক্ট আনসার। এখানে প্রাণীকোষ বলেছে, so option B is correct answer.
পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, নিম্নোক্ত কোনটিতে মিওসিস কোষ বিভাজন সংগঠিত হয়? মিওসিস সবসময় জানবে গ্যামেট তৈরির সময় মিওসিস কোষ বিভাজন হবে, ঠিক আছে। মিওসিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, মিওসিসের মাধ্যমে কিন্তু পদার্থের ক্রোমোসোম সংখ্যা ধ্রুবক থাকে, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো মিওসিস কোথায় সংগঠিত হবে? জনন মাতৃকোষ, অপশন এ হয়ে যাবে এখানে কারেক্ট আনসার, জনন মাতৃকোষে। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নোক্ত কোন বিজ্ঞানী মিওসিস নামকরণ করেন? অপশানস রয়েছে ওয়ালডেয়ার, ডারউইন, রবার্ট হুক আর ফার্মার ও মুরে। তো মিওসিস নামকরণ করেন কে? বিজ্ঞানী ফার্মার ও মুরে, অপশন ডি হবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, মিওসিস কোষ বিভাজনের নিউক্লিয়াসটি বিভাজিত হয়। মিওসিসের কিছু স্পেশাল ফিচার্স রয়েছে তোমরা জানো, মাইটোসিসের মতো মিওসিস কিন্তু অতটা সিম্পল প্রক্রিয়া নয়, মিওসিস অনেক কমপ্লিকেটেড একটা প্রক্রিয়া। এখানে দুটো ফেজ রয়েছে, মিওসিস ওয়ান এবং মিওসিস টু। মিওসিস ওয়ানকে বলা হয় হ্রাস বিভাজন, মিওসিস টুকে বলা হয় সমবিভাজন। তো এখানে কি বলেছে, নিউক্লিয়াসটা কতবার বিভাজিত হয়? যেহেতু আমরা দেখছি মিওসিস ওয়ান এবং মিওসিস টু দুটো ফেজ, দুটো ফেজে কিন্তু নিউক্লিয়াসের বিভাজনটা হয়, অর্থাৎ নিউক্লিয়াসটা মিওসিস প্রক্রিয়া বিভাজিত হবে দুবার। অপশন বি এখানে হয়ে যাবে কারেক্ট আনসার, দুবার। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার ফর্টি নাইনে কী রয়েছে, নিম্নোক্ত যে কোষ বিভাজনে জিনের পুনর্বিন্যাস হয়। জিনের পুনর্বিন্যাস তখনই হবে যখন ক্রসিং ওভার হবে, আর ক্রসিং ওভার কোথায় হয়? মিওসিসে। তাহলে জিনের পুনর্বিন্যাস হবে মিওসিস প্রক্রিয়ায়, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নোক্ত যে কোষ বিভাজনের মাধ্যমে নিম্নোক্ত যে কোষ বিভাজনের মাধ্যমে কোনো পদার্থের ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। তোমার সাথে আমি এক্ষুনি এটা শেয়ার করলাম যে পদার্থের ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে কোন প্রকার কোষ বিভাজনে, সেটা হচ্ছে মিওসিস, অপশন বি। কারণ মিওসিসের ফলে ডিপ্লয়েড যে জনন মাতৃকোষ সেখান থেকে হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হয়, সেই দুটো হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনে আবার ডিপ্লয়েড যে জাইগোট সেটা তৈরি হয়। এখানে তোমাদের জন্য আমি একটা কোয়েশ্চেন বলছি যে যদি মিও যদি গ্যামেট তৈরির সময় মিওসিসের পরিবর্তে মাইটোসিস প্রক্রিয়া হতো তাহলে অপত্য কোষে কতগুলো অটোজোম পাওয়া যেত? অপত্য কোষ বা জাইগোটে, ঠিক আছে। যদি গ্যামেট উৎপাদনকালে মিওসিসের পরিবর্তে মাইটোসিস হতো তাহলে উৎপন্ন জাইগোটে, নিষেকের পর উৎপন্ন জাইগোটে কতগুলো অটোজোম পাওয়া যেত? এটা তোমরা আমাকে আনসার কমেন্ট বক্সে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো, ব্যাকটেরিয়ার কোষ ব্যাকটেরিয়া কোষ যে পদ্ধতিতে বিভাজিত হয়। তো ব্যাকটেরিয়া কোষ তোমরা জানো কোন পদ্ধতিতে বিভাজিত হয়? অ্যামাইটোসিস পদ্ধতিতে, অপশন ডি হবে এখানে correct answer. Question number fifty two দেখো, ক্রোমোজোমে অবস্থিত হিস্টোন প্রোটিন দু প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার নাকি ছ প্রকার? তো হিস্টোন প্রোটিন ক প্রকার? ক্রোমোজোমে অবস্থিত হিস্টোন প্রোটিন হচ্ছে পাঁচ প্রকার। কি কি? H one, H two A, H two B, H three R H four, এই পাঁচ প্রকার রয়েছে হিস্টোন প্রোটিন, যার মধ্যে H two A, H two B, H three R H four এই চার রকমের যে রয়েছে এরা কিন্তু হিস্টোন অক্টামার গঠন করে, ঠিক আছে। তো এখানে আনসার কী হয়ে যাবে? পাঁচ প্রকার, অপশন সি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, হিস্টোন প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিডের প্রাধান্য দেখা যায়? হিস্টোন প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড? হিস্টোন হচ্ছে ক্ষারীয় প্রোটিন, তাহলে ক্ষারীয় প্রোটিনে আমরা ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড পাবো। আর্জিনিন, হিস্টিডিন, লাইসিন এই জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলো কিন্তু হিস্টোন প্রোটিনে পাওয়া যায়, অর্থাৎ এখানে রাইট আনসার হবে কোনটা? সবগুলি, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট দেখো কী আছে, নিম্নোক্ত কোনটির ক্ষেত্রে অ্যাস্ট্রাল মাইটোসিস পরিলক্ষিত হয়?
অ্যাস্ট্রাল মাইটোসিস পরিলক্ষিত হয় প্রাণীকোষের ক্ষেত্রে, ঠিক আছে, অপশান এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন আমরা দেখব, নিম্নোক্ত কোনটির ক্ষেত্রে অ্যানেস্ট্রাল? যদি অ্যাস্ট্রালটা প্রাণীকোষের ক্ষেত্রে হয় তাহলে অ্যানেস্ট্রালটা কার ক্ষেত্রে হবে? অবশ্যই উদ্ভিদ কোষের ক্ষেত্রে হবে, ঠিক আছে। তো এখানে কি হবে? অপশান ডি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে, প্রকরণের জন্য দায়ী। যদি বলে প্রকরণের জন্য কোন প্রকার কোষ বিভাজন দায়ী, সেক্ষেত্রে অবশ্যই হবে কি মিওসিস। কিন্তু এখানে কি রয়েছে দেখো, অপশানগুলো দেখে নাও, পলিপ্লয়েডি, ক্রসিং ওভার, অ্যানিউপ্লয়েডি আর ক্রোমোজোমীয় অস্বাভাবিকতা। তো প্রকরণের জন্য দায়ী হয়ে যাবে কি? প্রকরণের জন্য দায়ী হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভারে প্রচণ্ড ইম্পর্টেন্স রয়েছে, কারণ ক্রসিং ওভারের মাধ্যমে কী হয়, জিনের পুনর্বিন্যাস হয়, ক্রোমোজোমীয় বস্তুর আদান প্রদান হয়, যার ফলে কী হয়, নতুন কিছু বৈশিষ্ট্য আবির্ভাব ঘটে। যদি এই ক্রোমোজোমীয় বস্তুর আদান প্রদান বা ক্রসিং ওভার না হতো তাহলে কিন্তু এত ভেদ বা প্রকরণ কিন্তু জীবজগতে আসতো না, ঠিক আছে। তো ক্রসিং ওভার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কখন হয় ক্রসিং ওভার, কোন প্রকার কোষ বিভাজনের কোন উপদশায় ক্রসিং ওভার সম্পন্ন হয় সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে বলবে। পরবর্তী কোশ্চেন দেখো, মিওসিসের সময় কায়াজমাটা দেখা যায়। কায়াজমাটা কখন দেখা যায়? অপশন কি কি আছে? প্যাকাইটিন, ডিপ্লোটিন, লেপটোটিন আর ডায়াকাইনেসিস। তো এখানে আনসার কি হয়ে যাবে? প্যাকাইটিন উপদশায়, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। যখন মিওসিস হয়, প্যাকাইটিন উপদশায় যখন ক্রসিং ওভার হয় তখনই কিন্তু এই কায়াজমাটা বা এক্স আকৃতির যে অঞ্চল সেটা দেখতে পাওয়া যায়। বা এই কোশ্চেনটাকে আমি এভাবে বলতে পারি যে ক্রসিং ওভারের সময় যে এক্স আকৃতির স্থান গঠিত হয় নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে তাকে কি বলে? তো তাকে কায়াজমাটা বলে। আর কোন উপদশা হয়? সেটা প্যাকাইটিন উপদশায় হয়। আর এই যে এখানে তোমরা উপদশাগুলো দেখতে পাচ্ছ, প্যাকাইটিন, ডিপ্লোটিন, লেপটোটিন, ডায়াকাইনেসিস, আর একটা এখানে বাদ গেছে সেটা হচ্ছে জাইগোটিন, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে লেপটোটিন, তারপর থাকে zygotene, leptotene, zygotene, pachytene, diplotene আর ডায়াকাইনেসিস। এগুলো হচ্ছে মিওসিস ওয়ানে যে প্রোফেজ ওয়ান উপদশা রয়েছে তার যে সাবফেজগুলো মানে উপদশাগুলো সেগুলো হচ্ছে এই পাঁচটা। ওকে, পরপর মনে রাখবে leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis, এই পাঁচটা সাবফেজ। নেক্সট দেখো কি রয়েছে, ফিফটি এইট কোশ্চেন রয়েছে। কি কোশ্চেন আছে? মিওসিস কোষ বিভাজন কিসের পৃথকীকরণ ঘটে? মিওসিস কোষ বিভাজনে কিসের পৃথকীকরণ ঘটবে? অবশ্যই ক্রোমোজোমের পৃথকীকরণ ঘটবে, অপশন ডি এখানে হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, কোষ বিভাজনের কোন দশায় রাইবোজোম এবং নন হিস্টোন প্রোটিন তৈরি? রাইবোজোম এবং নন হিস্টোন প্রোটিন এই জিনিসগুলো কখন ইন্টারফেজ দশায় তৈরি হয়? অপশন এ হবে এখানে কারেক্ট আনসার, ইন্টারফেজ। আরেকটা জিনিস তোমাদের বলি, যখন মিওসিস হচ্ছে, মিওসিসের সময় মিওসিস ওয়ান হচ্ছে, মিওসিস টু হচ্ছে, তাহলে দুটোরই রয়েছে অ্যানাফেজ ওয়ান। মিওসিস ওয়ানে আমরা অ্যানাফেজ ওয়ান পাবো আর মিওসিস টুতে আমরা অ্যানাফেজ টু পাবো, ঠিক আছে। অ্যানাফেজ ওয়ান একটা পাবো, এটা হচ্ছে মিওসিস ওয়ানে পাবো, আর এটা পাবো অ্যানাফেজ টু যেটা মিওসিস টুতে। তো মিও অ্যানাফেজ ওয়ান যখন হয় মিওসিস ওয়ানের ক্ষেত্রে তখন পৃথকীকরণ হয় সমসংস্থ ক্রোমোজোমের, ঠিক আছে। সেই সময় কিন্তু হ্যাপ্লয়েড। তারপরে যখন মিওসিস টু হয়, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার আমরা সদৃশ বিভাজন বলে থাকি। তো সেই মিওসিস টু এর ক্ষেত্রে কী হয় না ক্রোমাটিডের পৃথকীকরণ হয়। মাইটোসিস কোষ বিভাজনে যেমন ক্রোমাটিড ক্রোমোজোমের দুটো ক্রোমাটিড আলাদা হয়ে যায়, ঠিক একই রকম মিওসিস টুতেও কিন্তু ক্রোমোজোমের দুটো ক্রোমাটিডগুলো আলাদা হয়। আর মিওসিস ওয়ানে মনে রাখবে সমসংস্থ ক্রোমোজোমের পৃথকীকরণ হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, তাহলে কোশ্চেন নাম্বার ফিফটি নাইনের আনসার হলো কি ইন্টারফেজ। নেক্সট কোশ্চেন আছে নিম্নোক্ত কোনটি ক্রসিং ওভারের একক? ক্রসিং ওভারের একক কোনটা হয়ে যাবে? ক্রোমাটিড, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার ক্রোমাটিড। তার পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, নিম্নোক্ত যে কোষীয় অঙ্গাণুটি কোষ বিভাজনের সময় প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। শক্তি সরবরাহ মাত্রই আমরা জানি শক্তি কোথা থেকে উৎপন্ন হয়? মাইটোকন্ড্রিয়ায়। এটিপি উৎপাদিত হয় মাইটোকন্ড্রিয়া, কোষের শক্তি বলা হয়। মাইটোকন্ড্রিয়াতে, মাইটোকন্ড্রিয়ার মধ্যেই রয়েছে কি এফ জিরো এফ ওয়ান কণা বা অক্সিজোম, যেখানে কিন্তু এটিপি উৎপাদিত হয়। তো রাইট আনসার কি হয়ে যাবে এখানে? মাইটোকন্ড্রিয়া, অপশন সি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোনটি প্রাণীদেহে কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি তৈরিতে সাহায্য করে? আমরা জানি যে প্রাণীদেহের যে কোষ বিভাজন সেটা হচ্ছে অ্যাস্ট্রাল প্রকৃতি, তো সেই অ্যাস্ট্রাল রশ্মি কোথা থেকে তৈরি হয়? অ্যাস্ট্রাল রশ্মি তৈরি হয় সেন্ট্রোজোম থেকে। সেন্ট্রোজোম থেকে আমরা বলতে পারি, বা সেন্ট্রোজোম না থেকে কখনো কখনো সেন্ট্রিওলই থাকে, তো সেন্ট্রিওলও কিন্তু হবে, ঠিক আছে, কারণ সেন্ট্রোজোমেরই একটা সেন্ট্রোজোমে আমরা জানি দুটো সেন্ট্রিওল থাকে, তাহলে সেন্ট্রিওল এখানে করবো, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, মিওসিস কোষ বিভাজনের ফলে একটি মাতৃকোষ থেকে সৃষ্ট অপত্য কোষের সংখ্যা কটা অপত্য কোষ তৈরি হবে? চারটে, অপশন সি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন, নিম্নোক্ত যে কোষ বিভাজন প্রক্রিয়াটি দীর্ঘ, সব থেকে দীর্ঘ কোন কোষ বিভাজন প্রক্রিয়া বলতো? মিওসিস ওয়ান, কারণ মিওসিস ওয়ানের যে প্রোফেজ ওয়ান রয়েছে সেখানে অনেকগুলো সাবফেজ রয়েছে, সো এটা সব থেকে লেন্দি। নেক্সট কোশ্চেন দেখো সিক্সটি ফাইভ কী রয়েছে, মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে একটি কোষ চারবার বিভাজিত হলে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা কত? চারবার, মানে আমরা করবো কি two to the power four, two to the power four মানে হচ্ছে সিক্সটিন, মানে আনসার হবে কি অপশন সি ষোলোটি, ঠিক আছে, ষোলোটি হবে এখানে আনসার। নেক্সট কোশ্চেন দেখো, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটি বিভাজিত হয়, অপশন কি রয়েছে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। তো সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে কখন? সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটে অ্যানাফেজ দশায়। সেন্ট্রোমিয়ারের বিভাজন ঘটার পরেই কিন্তু ক্রোমোজোমের যে ক্রোমাটিড সেগুলো পৃথক হয় এবং দুদিকে গমন শুরু করে, যেটাকে আমরা অ্যানাফেজের চলনও বলি। পরবর্তী কোশ্চেন দেখো, মিওসিস কোষ বিভাজনে উৎপন্ন কোষের প্রকৃতি। মিওসিস কোষ বিভাজন সবসময় কি হয়? ডিপ্লয়েড জন্মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড অপত্য কোষ তৈরি হয়, অর্থাৎ উৎপন্ন কোষের প্রকৃতি হবে হ্যাপ্লয়েড, মানে হবে এন, অপশন এ হবে কারেক্ট আনসার। তারপর কোশ্চেন দেখো, মিওসিস যেখানে হ্রাস বিভাজন, মিওসিস ওয়ান যেখানে হ্রাস বিভাজন, মিওসিস টু সেখানে সমবিভাজন, অবশ্যই আমরা জানি এটা। তো তার কারণ কি? একটু আগে আমি তোমাদের বললাম মিওসিস ওয়ান হ্রাস বিভাজন। কেন মিওসিস ওয়ান হ্রাস বিভাজন হচ্ছে? কারণ এখানে কি হয়, সমসমস্ত ক্রোমোজোমটা পৃথক হয়ে যায়, ঠিক আছে। তো এখানে রাইট আনসার কি যাবে? অপশন সি, সমসমস্ত ক্রোমোজোম পৃথক হয়ে যাওয়া। সমসমস্ত ক্রোমোজোম পৃথক হয় বলেই কিন্তু মিওসিস ওয়ানকে আমরা বলি কি হ্রাস বিভাজন, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। মিওসিস ওয়ান আর মিওসিস টু এর মধ্যে কি আলাদা ঘটনা রয়েছে এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। আর এটা অবশ্যই একটা ভালো কোশ্চেন, মিওসিস ওয়ানই কেন হ্রাস বিভাজন, মিওসিস টু কেন সমবিভাজন আমরা বলছি। তারপরে দেখো, কোষ বিভাজনের কোন দশায় ইন্টারজোনাল তন্তু গঠিত হয়? অপশনস রয়েছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ। ইন্টারজোনাল তন্তু কখন গঠিত হয় বলতো? ইন্টারজোনাল তন্তু গঠিত হয় অ্যানাফেজ দশায়, অপশন সি হবে এখানে কারেক্ট আনসার। ইন্টারজোনাল তন্তু গঠিত হয় অ্যানাফেজ দশায়, ঠিক আছে, মেটাফেজ নয় কিন্তু অ্যানাফেজ।
তার পরবর্তী কোশ্চেন দেখো, যে বিজ্ঞানীর মতে জননকোষ গঠনকালে দু প্রকার বিভাজন হয় তিনি হলেন তিনি হলেন বিজ্ঞানী ওয়াইসম্যান। অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশান ডি। পরবর্তী কোশ্চেন দেখো, কোনো স্ত্রীলোকের দেহে ডিম্বাণু মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ। সেভেন্টি ওয়ান বলছে কোনো স্ত্রীলোকের দেহে ডিম্বাণু মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ফর্টি সিক্স, তাহলে তার ডিম্বাণুতে ক্রোমোজোম সংখ্যা কত হবে? দেখো ডিম্বাণু মাতৃকোষ মানে সেটা টু এন, আর যখন ডিম্বাণু সৃষ্টি হচ্ছে মানে সেখানে মিওসিস হচ্ছে, আর যখনই মিওসিস হবে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাবে, মানে ছেচল্লিশ থেকে অর্ধেক মানে কত হবে তেইশ, মানে অপশন ডি হবে কিন্তু কারেক্ট আনসার, তেইশটি। পরবর্তী কোশ্চেন দেখো, একটি কোষ বিভাজনের পরবর্তীকালে বা পরবর্তী একটি কোষ বিভাজনের পরে পরবর্তী কোষ বিভাজন সম্পূর্ণ হওয়া পর্যন্ত চক্রাকার ঘটনাটাকে কি বলে? অবশ্যই সেটাকে আমরা কি বলবো? কোষ চক্র বলবো। অপশন সি হবে কারেক্ট আনসার, কোষ চক্র। এর সাথে আমি তোমাদের আরেকটা কোয়েশ্চেন দিচ্ছি, যার উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে, সেটা হচ্ছে একটা যে কোষ বিভাজন চলছে তার টেলোফেজ দশা আর পরবর্তী কোষ বিভাজনের প্রোফেজ দশা, এই দুটো দশার মাঝে কোন দশা থাকবে? ওকে, পরবর্তী কোশ্চেন দেখো, কোষ চক্রে কোন দশায় কোষটি বিভাজিত হতে পারে না? কোন দশায় কোষটা বিভাজন হয় না বা কোষ বিভাজন থেমে যায়, সেটা হচ্ছে জি জিরো দশা, ঠিক আছে, গ্রোথ জিরো, অপশন ডি হবে এখানে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পারো কি আছে এখানে, কোশ্চেন নাম্বার সেভেন্টি ফোর কি রয়েছে, কোষ চক্রের জি টু দশা থেকে এম দশায় প্রবেশ নিয়ন্ত্রণ করে যে চেক পয়েন্ট, কোন চেক পয়েন্ট জি টু থেকে এম এ প্রবেশ নিয়ন্ত্রণ করবে, সেটা হচ্ছে G two M check point, option C হবে correct answer, G two M. তারপরে রয়েছে কি কোশ্চেন নাম্বার সেভেন্টি ফাইভ, কোষচক্রের যে দশাটি প্রথম বৃদ্ধি দশা হিসেবে পরিচিত, প্রথম বৃদ্ধি দশা অর্থাৎ growth one phase, that means the answer is option C G one দশা। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন সেভেন্টি সিক্স দেখো, কোষচক্রের যে দশায় ডিএনএ এর প্রতিলিপিকরণ ঘটে, ডিএনএ এর প্রতিলিপিকরণ কোন দশায় ঘটে, সেটা হচ্ছে এস দশা, অপশন ডি হবে কারেক্ট আনসার। পরবর্তী কোশ্চেন দেখো সাতাত্তর নম্বর, কোষচক্রে কোন দশায় ডিএ আরএনএ এবং প্রোটিন উৎপন্ন হয়? কোষচক্রে কোন দশায় আরএনএ এবং প্রোটিন উৎপন্ন হয়? রাইট আনসার কি হবে? জি ওয়ান দশায়, অপশন এ হবে কারেক্ট আনসার। আটাত্তর নম্বর কোশ্চেন কি রয়েছে, কোষ বিভাজনের যে দুটি দশার মধ্যে ইন্টারফেজ পরিলক্ষিত হয় সেটি হলো, কোন দুটো দশার মাঝে ইন্টারফেজ পাবো আমরা? আমরা পাবো টেলোফেজ আর প্রোফেজের মাঝে আমরা ইন্টারফেজ পাবো, মানে অপশন বি হবে এখানে কারেক্ট আনসার, টেলোফেজ ও প্রোফেজ। পরবর্তী কোশ্চেন দেখো উনআশি নম্বর কি রয়েছে, কোষচক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচকগুলির সংশ্লেষ ঘটে? কোশ্চেন ভালো করে দেখবে, ডিএনএ সংশ্লেষ কিন্তু বলেনি, বলেছে ডিএনএ সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উৎসেচক, সেটা হবে জি ওয়ান দশায়, ঠিক আছে। সেভেন্টি নাইনের আনসার কি হবে? অপশন এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন আর আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন, এটা দেখো কি রয়েছে দেখে নাও, কোষচক্রের চেক পয়েন্টগুলির কার্যকারিতা ব্যাহত হলে যে রোগটি হয়, চেক পয়েন্টগুলো যদি ঠিকমতো কাজ না করে তাহলে কোন রোগটা হতে পারে? আমাদের টিউমার হতে পারে, আর টিউমার থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। তো এখানে রাইট আনসার কী হবে? অপশন বি হবে এখানে কারেক্ট আনসার। এই ছিল তোমাদের এক্সামের জন্য কোষ বিভাজন থেকে আরও চল্লিশটা কোয়েশ্চেন, অর্থাৎ কোষ বিভাজনের সেট টু। I hope তোমাদের জন্য ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, তোমরা কোশ্চেনগুলো বুঝতে পারবে। যারা যারা কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়েছো এবং এমসিকিউ করতে চাইছিলে তাদের জন্য অবশ্যই ভিডিওটা হেল্পফুল হবে।
তো আজকের জন্য এইটুকুই, তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশন নিতে থাকো, আর যদি কোনো কোয়ারিজ থাকে কমেন্টে আমাকে জানাতে পারো।